আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। I am Sohel, your friend. আমি জানি যে আপনারা সবাই পপ আপটি পড়েছেন এবং দেখেছেন, যা বোঝার বুঝেছেন। তবে আমি এখান থেকে আপনাদেরকে মেন হেডলাইনটাই তুলে ধরতে যাচ্ছি, যেখানে বলা হচ্ছে যে এই প্ল্যাটফর্ম মানে আমাদের ইকোসিস্টেমে এখন বর্তমানে যেইটা আছে এইটা এভাবেই থাকবে, এটা রিমুভ করা হবে না। আর এখানে শুধুমাত্র অনপ্যাসিভের পরবর্তী কোনো আপডেট থাকলে সেটাই জানানো হবে। মানে মিস্টার Ash মুফারের সোশিয়াল প্ল্যাটফর্ম হিসেবে আমাদের এই পুরাতন ইকোসিস্টেম এটা থেকে যাবে। যখন অনপ্যাসিভের কোনো আপডেট পাবে বা থাকবে তখন উনি এটা পোস্ট করবে। তাহলে আমাদের এখন প্রশ্ন যে নতুনটার কী হবে? এখানে সুন্দর করে বলে দিয়েছেন যে এখানে নতুন যে ইকোসিস্টেম আসতেছে সেইটার কোনো তথ্য আর এটাতে দেওয়া হবে না, আমাদের এই ইকোসিস্টেমে বা পপ আপে এটা জানানো হবে না। সেটা কেমনে জানাবে? সেটা ভিন্ন উপায়ে ভিন্ন মাধ্যমে আমাদের মাঝে পৌঁছে দেওয়া হবে। এবারে বুঝতে পারছেন, হতে পারে সেটা জিমেলের মাধ্যমে, অথবা ওই যে আমরা যেভাবে সার্ভে দিয়েছিলাম এভাবে ওখানে গিয়ে হয়তো ওই লিঙ্কটা আমরা পেতে পারি। এমন কিছু একটা উপায় আমাদেরকে দিবে যেটা ভিন্নভাবে আমরা ডাইরেক্ট ওটাতে চলে যাব, এমনটা। এখন আরেকটি প্রশ্ন, তাহলে সেটা কবে আসবে ভাই? আমাদের দ্বিতীয় ফেজটি কবে আসবে ভাই? এখান থেকে বোঝা যাচ্ছে যে হয়তোবা এর পরে স্টেপটি আসতে পারে, যেহেতু এখানে বলে দিয়েছে যে এখন বর্তমানে কিছু আন্তর্জাতিক বিষয়গুলো নিয়ে কাজ করতেছে, মানে যে কাজগুলো এখনও বাকি রয়েছে, সবকটা কমপ্লিট হয়নি। আন্তর্জাতিক কাজ কেন করতে হবে? এটা হয় এই কারণেই যে পাবলিকলি লঞ্চ করার জন্য কোনো কোম্পানি যখন মার্কেটে আসে তার কিছু কিছু কাজ বাধ্যতামূলক থাকে যে এগুলো আগে করতে হবে। সেই কাজগুলো কমপ্লিট সম্পূর্ণটা হয়নি, এই জন্যে এখন Ash মুফারে ছোটাছুটি করতেছেন, দৌড়াদৌড়ি করতেছেন ওই কাজগুলো কমপ্লিট করার জন্যে। ওটা কমপ্লিট হয়ে গেলে আমরা নোটিফিকেশন পেয়ে যাব নতুন ইকোসিস্টেমের। কীভাবে সেটাতে ঢুকতে হবে সেটাও আমরা পেয়ে যাব, নো টেনশন। হয়তো বা লাইভে এসে উনি ডাইরেক্ট বলবে যে এটা লিখে সার্চ দেন, ঢুকে যান। যেটা হোক একটা কিছু হবে। আর এটা আসতে আর বেশি সময় লাগবে না, এই পপ আপ থেকে এটা বোঝা যাচ্ছে। যেহেতু এখানে নতুন কোনো মানে নতুন কোম্পানির আর কোনো কিছুই এখানে তুলে ধরা হবে না বা পোস্টও করবে না। তবে আমাদেরকে তিনি ধন্যবাদ জানিয়েছেন যে আমরা তার সাথে থাকার জন্য এই যাত্রাটি খুবই শক্তিশালী হয়েছে। আমাদের ভবিষ্যৎ, আমরা যেদিকে এগিয়ে যাচ্ছি, আমাদের ভবিষ্যৎটা খুবই পরিষ্কার এবং শক্তিশালী, যেখানে আমাদের কোনো অভাব থাকবে না। আমাদের নতুন প্ল্যাটফর্ম কখন প্রকাশ হবে এটা সঠিক সময় হলেই আমরা সদস্যরা যারা আগে ফাউন্ডার রয়েছি তারাই আগে সর্বপ্রথম জানতে পারবো। এবং Ash মুফারে তো ভাই পপ আপে জানিয়ে দিয়েছে, সকলকে একসাথে থাকার জন্য অনুরোধ করেছে এবং আশ্বাস দিয়েছে যে ভবিষ্যতে অসাধারণ কিছু অপেক্ষা করছে আমাদের জন্য। তাই আমরা নেগেটিভিটি চিন্তা না করে পজিটিভলি থাকি, কেননা Ash মুফারে জব দেন নাই যে আমি পারবো না এই বলে। এর আগে কয়েকটা কোম্পানি নিয়ে আসতে পারেননি, জব দিয়েছে, কিন্তু এটাতে তার একটাই উক্তি, হয় নিয়ে আসবো, হয় করবো, নয়তো মরবো।
যখনই হোক, আমি বলতেছি যখনই হোক এটা মার্কেটে নিয়ে আসবেই আসবে। তবে এই প্রভাব থেকে জানা যাচ্ছে হয়তো এর পরের স্টেপেই আমরা সেই কোম্পানিতে যেতে পারি অথবা পেতে পারি, যেহেতু সব কিছু রেডি। উনি বলতেছেন যে সব রেডি, শুধুমাত্র আন্তর্জাতিক কাজটাই বাকি রয়েছে। এই কাজটি সংশোধন হয়ে গেলেই উনি এটা পাবলিকলি লঞ্চ করে দেবেন আর সবার আগে আমরা জানতে পারবো। তাই ভাই এটাই বলতেছি, সবাই পজিটিভ থাকুন, পজিটিভ কথা বলুন, আর বেশি সময় নয় ইনশাল্লাহ আমরা সফলতায় চলে এসেছি বললেই চলে। যেহেতু এই পপ আপে বলছে যে সব কিছু কমপ্লিট, শুধু আন্তর্জাতিক কাজটাই বাকি। তো আমরা কেউ নেগেটিভিটি ভাববো না, শুধু পজিটিভলি নিয়ে থাকুন। ধৈর্য ধরেছেন, আর কিছুদিন ধৈর্য ধরুন। আজকে 10 তারিখ, এখনও 20 দিন হাতে টাইম রয়েছে। আমি আশা করতেছি এই মাসের মধ্যে একটা ভালো রেজাল্ট আমরা ইনশাল্লাহ পেয়ে যাব নতুন ফেজের জন্য। আর তারপর তো এই মাসের আরও, এই বছরে তো আরও 2 মাস 3 মাস বাকি রয়েছে ভাই। এই বছরটাকে হাতে ধরে রাখুন, ইনশাল্লাহ এই বছরে আমরা সব কিছু পেয়ে যাব। তবুও এই মাসের আরও 20 দিন বাকি রয়েছে। তো যাই হোক, আর কিছু বলতে চাচ্ছি না, ছোটো পপ আপ ছোটো আপডেটই আমি আপনাদের মাঝে ক্লিয়ার করে দিয়েছি। আবারও দেখা হবে নতুন কোনো ভিডিওতে, সেই পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ সকলকে, আল্লাহ হাফেজ।